আসসালামু আলাইকুম, Afifas vlog-এ স্বাগতম। আজকে আমরা বানাবো নতুন ধরনের রেসিপি চিকেন মুমতাজ। এটা একটা খুব মজা হবে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমরা একটা প্যানের মধ্যে তেল নিয়ে নিছি, এটা একটু গরম হবে। এখন এটার মধ্যে পেঁয়াজ ঢেলে দিচ্ছি। বেশি করে ঢেলে দিচ্ছি। এখন আমরা এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, এটা ভালো করে ফ্রাই হবে। এখন আমরা টমেটো ঢেলে দিব, কাটা টমেটো। এখন কাঁচামরিচ দিয়ে দেবো, কাটা কাঁচামরিচ। নেড়ে চেড়ে নেব। গাইস, এটা ভাজা হয়ে গেছে, এটা এখন আমরা উঠিয়ে নেব। আমরা আরেকটা স্টেপে কিছুক্ষণ পরে যাচ্ছি। এইটা আমরা প্লেট থেকে উঠিয়ে নিয়েছি। এখন আমরা ওই তেলের মধ্যে গোলমরিচ আর এলাচ ঢেলে দেব। এখন এটাকে নেড়ে চেড়ে নেব। এখন আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা মুরগির মাংস ঢেলে দিচ্ছি। গাইস, এখন আমরা আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। দুইটা কিন্তু একসাথেই বাটা করা আছে। এখন আমরা দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। আমরা মাংসটাকে ভেজে নিয়েছিলাম। এখন আমরা দিব জিরা গুঁড়া।
এখন আমরা গোলমরিচ গুঁড়া দিয়ে দেব। এখন আমরা দিয়ে দেব নুন। এখন আমরা এটাকে নেড়ে নেব। এখন আমরা পানি দিয়ে দেব। এখন আমরা নেড়ে নেব। গাইস, আমরা এখন পেঁয়াজ আর কাঁচামরিচ যেটা ভেজে নিয়েছিলাম, এটা এখন আমরা পেস্ট করব। দেখেন, এটা আমরা এটা কষাই নিচ্ছি, যেন এটা একটু সিদ্ধর মতন হয়ে যায়। আর টমেটোটা ব্লেন্ড করতে দিছি। গাইস, আমরা টমেটো পেস্ট করে নিয়েছি। গাইস, আমাদের চিকেনের মধ্যে, ভুনা চিকেনের মধ্যে এখন আমরা টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে নেড়ে নিচ্ছি। গাইস, এখন এটা আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। আমরা কষাই নিয়েছি মাংসটা। টমেটো দেওয়ার পর এখন আমরা দই দিয়ে দিচ্ছি, টক দই।
এটা ফেটে নিলে আরো ভালো হয়।
গাইস, এটা আমরা নেড়ে নিচ্ছি। আমরা লাল মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। এখন গরম মশলা গুঁড়া দিয়ে দেব। এখন আমরা নেড়ে নেব। আর আমরা পানিটাকে শুষিয়ে নিয়েছিলাম 20 মিনিট ঢাকনা রেখে। এখন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গাইস, আমরা একটা প্যানের মধ্যে ঘি দিয়ে দিয়েছি। গাইস, আমরা ঘি দেওয়া হয়ে গেছে। এখন আমরা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এটা এই যে তারকাটা, এখন আমরা এটার ভিতরে ঢেলে দিব।
এখানে আমরা নেড়ে নেব। এটা এখন নেড়ে নিচ্ছি। আমরা এটাকে নেড়ে নিচ্ছি। এখন এটা রান্না প্রায় শেষ। গাইস, এটা রান্না হয়ে গেছে। এখন আমরা এটাকে পরিবেশন করব। গাইস, আমাদের এটা রান্না হয়ে গিয়েছে। এটা আপনারা বাসায় শিওর ট্রাই করবেন, কারণ এটা দেখতে যেরকম মজা লাগতেছে খেতেও সেরকম মজা। আপনারা এটা বাসায় ট্রাই করবেন অবশ্যই। আর আজকের জন্য বিদায়, কালকে পর আবার দেখা হবে আপনাদের সাথে। আর এরকম মজার মজার রেসিপি দেখার জন্য আফিফাস ব্লগকে সাবস্ক্রাইব করে আর লাইক করবেন। আসসালামু আলাইকুম।